হ্যালো বন্ধুরা, এশিয়া কাপের টান টান উত্তেজনার ম্যাচ বাংলাদেশ আর পাকিস্তানের। কারণ যারা জিতবো এশিয়া কাপের ফাইনালে তারা চলে যাইবো, আর যারা হারবো তারা তো গাট্টি বস্তা বাইন্দা বাড়ি আসা লাগবো। আর সেই জন্যই তো টান টান উত্তেজনা এই ম্যাচের মধ্যে। আর এই ম্যাচে কেউ কারো ছাড় দিব না, কারণ ছাড় দিলে এশিয়া কাপের আর চ্যাম্পিয়ন হওয়া লাগবো না। আর সেই জন্যই তো এই ম্যাচটা টান টান উত্তেজনা হবে। আর আমি আশা করি যে পাকিস্তান তারা এশিয়া কাপের ফাইনালে যাইতে পারবো না, কারণ বাংলাদেশের প্লেয়াররা তারা পাকিস্তানের হাতে বাঁশ ধরাই দিব, আর ওই বাঁশ ধরাই দিয়েই তো বাংলাদেশ এশিয়া কাপের ফাইনাল খেলবো, আর ফাইনালে খেলেই তো এশিয়া কাপের চ্যাম্পিয়ন হইব। এখন দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আরে কাকু, আপনি তো ঠিক কথাই কইছেন, কারণ আমরা পাকিস্তানের হাতে বাঁশ ধরাই দিয়া এবার আর এশিয়া কাপের ফাইনালে খেলমু। আর এই বিষয়টা ভাবলে এই জন্য আমার শরীরের মধ্যে কেমন লাড়া ছাড়া দিয়ে ওঠে, কারণ আমার এতই আনন্দ লাগতাছে যে, আর তার সেইটাও আনন্দ লাগবে আমরা এশিয়া কাপের চ্যাম্পিয়ন হইলে। আর চ্যাম্পিয়ন দাদু যদি আমরা হয়েই যাই তাহলে দাদু এই আনন্দ যে কোথায় রাখবো আমি নিজেও কইতে পারি না, কারণ আমার এতই আনন্দ লাগতেছে যে। আর তার সেইতে বড় কথা হচ্ছে যে পাকিস্তানকে আজকের ম্যাচে আমরা হারাই দিব, আর সেটা আমাকে আর কেউ ঠেকায় রাখতে পারবো না। তা পাকিস্তানের প্লেয়াররা যতই চেষ্টা করুক না কেন কোনো কিছু তো তা তো কাজ হইতো না, কারণ এশিয়া কাপের চ্যাম্পিয়ন তো আমরাই হব। তাই রে মনুরা, তোরা তো দেখতাছি এশিয়া কাপের চ্যাম্পিয়ন হয়ে গেছিস গা, আর সেই জন্যই কি তোদের এত আনন্দ লাগতাছে নাকি? আমার কাছে তো বেটা এইটাই মনে হইতাছে রে। আনন্দ করে লাও দাদারা, কারণ আজকের ম্যাচে তোমাদেরকে আমরা বাঁশ হাতে ধরাই দিব মনে, পরে ওই বাঁশ লইয়া তোমরা দেশে যাইয়া ব্যবসা করে খাইও। তাছাড়া তো তোমাকে কোনো দুর্গতি দেখি না, কারণ তোমরা কোয়ার্টার ফাইনাল খেলার আগেই তোমরা চ্যাম্পিয়ন হয়ে যাইতেছো। তাহলে বুঝো দাদুরা, তোমাদের বাঁশের ব্যবসা ছাড়া কিছু করার থাকবে না। আর সমস্যা নাই, আজকের ম্যাচে তোমাদেরকে আমরা বাঁশি দিব অনেক, কারণ তোমাদেরকে আজকে হারাইয়া আমরা এশিয়া কাপের ফাইনালে যাবো, আর ফাইনালে ওইটা ইন্ডিয়াকে হারাইয়া এশিয়া কাপের চ্যাম্পিয়ন হব আমরা। আর সেইটা মাগার তোমরা কেন ইন্ডিয়ার প্লেয়াররাও ঠেকায় রাখতে পারবো না, আর যদি ঠেকাইতে আসে তাও সমস্যা নাই, কারণ আমরা মাঠের মধ্যে জঙ্গি হামলা দিয়া পরে এশিয়া কাপের ট্রফি লইয়া আমরা চলে যাবো পাকিস্তানে। পরে যদি তোমাদেরকে আর কিছুই করার থাকবো না, তা তোমরা যতই চেষ্টা করো না কেন। আয় রে বেটারা, তোরা তো ওইটাই পারবি, আর তোকে কাছ থেকে বেটা ওইটাই আশা করা যায়, ভালো কিছু আর আশা করা যায় না। আর তোরা তো বেটা ওই লেগেই বাংলাদেশের একটা বিখ্যাত নাম পাইছস তোরা, আর সেইটা হচ্ছে বেটা রাজাকার। আর এই রাজাকার নামটা বেটা এতই বিখ্যাত যে একটা দেশের প্রধানমন্ত্রী চলে যায় গা। তাহলে বোঝ বেটা তোরা বাংলাদেশে কত সুন্দর একটা বিখ্যাত নাম পাইছস।
এখন বেটা এসব কথা থাক, আসল কথাই আসি। তোরা বেটা আমাকে হারাইয়া এশিয়া কাপের ফাইনালে যাবি, তোরা কি বেটা আদৌ আমাকে হারাইতে পারবি? কারণ আমাকে দীর্ঘ বিশ্বাস আছে যে তোরা বেটা যদি এগারো জনের জায়গায় বাইশ জন নিয়ে নামস, তারপরেও তো তোরা বেটা আমাকে হারাইতে পারবি না। কারণ আমরা হচ্ছে সুন্দরবনের বাঘ রে বেটা, আর আমাকে হাতের থাবা জাগো পড়ছে তারা বুঝছে বেটা। আর গতকালকের ম্যাচে বেটা ইন্ডিয়া গো থাবা মারতে গেছিলাম, কিন্তু বেটা এই বাঘের হাতের থেকে ফসকাইয়া বাইরে গেছে গা। তাতেও কোনো সমস্যা নাই, কারণ তো ঘরে হারাইয়া ফাইনালে উঠটা বাঘের থাবার মধ্যে ধরা দিতেই হবে, নইলে বেটা আমরা তো চ্যাম্পিয়ন হইতে পারবো না। আর সেই জন্যই তো বেটা ওকে ধরা দিতেই হইব, আর সেটা আমাকে কেউ ঠেকায় রাখতে পারবো না, তা যে যাই যতই চেষ্টা করুক না কেন।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
আয় রে বেটারা, ওই ফাপড় বাদ দে রে তোরা, কারণ দাদা তোমরা যতই নাটক করো না কেন কোনো কাজ হইতো না। কারণ কালকের ম্যাচে দাদা তোমাদেরকে হাতে আমরা বাঁশ ধরাই দিব, আর সেইটা দাদা তোমরা মানা করলেও কোনো কাজ হইতো না, কারণ বাঁশ তোমাদের নিতেই হবে, তাতে তোমাদের কোনো মাপ হবে না। আর তোমরা আমাদের জন্য দোয়া করো যেন ইন্ডিয়াকে হারাইয়া আমরা এশিয়া কাপের চ্যাম্পিয়ন হই। আর আমি আশা করি যে তোমরা আমাদের জন্য অবশ্যই দোয়া করবে যেন এশিয়া কাপের চ্যাম্পিয়ন হই। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটা আজ এই পর্যন্ত কি। যদি ভিডিওটা সামান্য পরিমাণ ভালো লাগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করুন। পরবর্তী তার মজার মজার ডাবিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকের ভিডিও এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।